Density. Density.
আঘাতের দ্বারা গর্ত করা।
Entertaining. Entertaining.
আমোদজনক, চিত্তবিনোদনকারী।
Easiness. Easiness.
অনায়াস, স্বাভাবিকতা, সরলতা, অকপটতা, সৌকর্য, সহজভাব।
Carrying. Carrying.
বহন, সংবাহন, ধরন, ধারণ, ঘটান, পৌঁছান, আবহ, বাহক, সংবাদবাহী।
Ferret. Ferret.
সরু রেশমি, সুতি ফিতা, নকুলের সাহায্যে শিকার করা।
Winter sleep. Winter sleep.
শীতঘুম, শীতকালীন ঘুম।
Demonstrator. Demonstrator.
ব্যবহার প্রদর্শক, প্রতিপাদক।
Fastness. Fastness.
দুর্গ, দৃঢ়তা, দ্রুতি, দ্রুততা, কার্কসো।
Biogenesis. Biogenesis.
জীবজনি, জৈবজনন।
Dow. Dow.
উপকূলে ভ্রাম্যমাণ একমাস্তুল বিশিষ্ট আরব জাহাজ। চলুন অনুশীলন করা যাক।
Density. Density.
আঘাতের দ্বারা গর্ত করা।
Entertaining. Entertaining.
আমোদজনক, চিত্তবিনোদনকারী।
Easiness. Easiness.
অনায়াস, স্বাভাবিকতা, সরলতা, অকপটতা, সৌকর্য, সহজভাব।
Carrying. Carrying.
বহন, সংবাহন, ধরন, ধারণ, ঘটান, পৌঁছান, আবহ, বাহক, সংবাদবাহী।
Ferret. Ferret.
সরু রেশমি, সুতি ফিতা, নকুলের সাহায্যে শিকার করা।
Winter sleep.
Winter sleep.
শীতঘুম, শীতকালীন ঘুম।
Demonstrator. Demonstrator.
ব্যবহার প্রদর্শক, প্রতিপাদক।
Fastness. Fastness.
দুর্গ, দৃঢ়তা, দ্রুতি, দ্রুততা। কার্কসো।
Biogenesis. Biogenesis.
জীবজনি, জৈবজনন।
Dow. Dow.
উপকূলে ভ্রাম্যমাণ একমাস্তুল বিশিষ্ট আরব জাহাজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।